বিল মানবো না দখল করতে দেব না বিল মানবো না দখল করতে দেব না মানি না মানবো না বিল মানবো না মানি না মানবো না ও বিল মানবনা না বিল না দখল করতে দেব না ও বিল মানবো না দখল করতে দেব না মানি না মানবো না বিল মানবো না মানি

manina manbona wakabil manbona manina manbona wakabil manbona আল্লাহর ঘর মসজিদ গুলো কেন চিনিয়ে নিবি বল আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয় আল্লাহর ঘর মসজিদ গুলো কেন চিনিয়ে নিবি বল আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয় গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না মানিন না মানব না ওয়াকাবিল বিল মানব না মানিন না মানব জেগে উঠো ও মুসলমান ঘুমিয়া আর থে মদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে না জেগে উঠো ও মুসলমান ঘুমিয়া আর থেকোনা